আমরা চলে এসেছি মাগুরা শ্রীপুর উপজেলার সোনাতুন্দি গ্রামে, যেটি সবদালপুরে অবস্থিত। আমরা এসে দেখতে পাচ্ছি যে একটি ঘর আসলে পুড়ে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা জানতে পেরেছি একটি গরু মারা গিয়েছে এবং আরেকটি গরু পুড়ে গিয়েছে। আমরা পুড়ে যাওয়া গরুটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
এই যে আরো ভাই, এই যেখানে পুরানি।
ঘটনা আমি রাত বারোটা দশ মিনিটের দিকে আনুমানিক সময় খেলাধুলা দেখে বাজার থেকে আমি বাড়ির উদ্দেশ্যে আসি। এসে গোয়ালির ভিতরে ঢুকি, ঢুকে হয়তো বা দুই মিনিট মতো এরকম হবে আমি অপেক্ষা করি। করার পরে দেখে শুনে ঘুরে আমি আমার বিছানায় ঘুমানোর জন্য আমি যাই। ঘুমানোর জন্য যখনই যাই, যাওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে আমার বেটার বউ আমাকে ডেকে বলে যে বাবা গোয়াল ঘরে আগুন লাগছে। তো হুটহাট করে বেরোয় আসলাম। বেরোয় এসেই দেখি গোয়াল ঘরে প্রচুর আগুন, ধরক আগুন। আমি নিজে গরু খোলার জন্য ভিতরে ঢুকলাম, ঢুকে আমি আর দাঁড়াইতে পারলাম না, শুধু চিল্লাইতেছি যে কি করব, কি হলো, কে কোথায় আসিস তোরা, আয় আমারে বাঁচা।
চেয়ারম্যান সাহেবের বক্তব্য লাগবে,
এমত অবস্থায় আমি যখন আর কোনো উপায় না পাই, শুধু বসে চিৎকার করতে থাকি। তো
চেয়ারম্যান সাহেবের বক্তব্য লাগবে, একটু ওনার চলে যাচ্ছে নাকি
কে বা কারা কোনভাবে আগুন ধরিয়েছে এটা আমি দেখি নাই, যেহেতু বলতে পারবো না। তবে ধারণা করা হচ্ছে আমার গোয়ালঘরের পিছন থেকেই আগুনের সূত্রপাত ঘটেছে।
বলেন তো।
তো বিষয়টা
আপনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার এখানে আমার তিনটা গরু ক্ষতি হয়েছে, আমার অন্যান্য মালামাল ছিল প্রয়োজনীয় সেগুলো ক্ষতি হয়ে গেছে, অনেক পেঁয়াজ রসুন ছিল সেগুলোও ক্ষতি হয়ে গেছে। তারপরে অন্যান্য আসবাবপত্র ছিল এখানে স্থায়ীভাবে রেখে দেওয়ার জন্য, সেগুলোও ক্ষতি হয়েছে। তো ইন the mean time আমি হিসাব করছি যে আমার প্রায় চার লক্ষ টাকার সম্পদ আমার নষ্ট হয়ে গেছে, পুরো ছাই হয়ে গেছে। তো যাই হোক, এই সময়ে আমার এখন বর্তমান যে পরিবেশ, যে পরিস্থিতি, হয়তো অনেক কষ্ট বা ত্যাগ স্বীকার করার প্রয়োজন হয়ে দাঁড়ায়।
বাইরে কোন যে একটা বক্তব্য লাগবে, আমি বক্তব্য নিচ্ছি। আচ্ছা,
আমি উপজেলার চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, তিনিও এসেছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে আমি বলেছি, যদি আমার এই ক্ষতিপূরণ কিছুটা হলেও যদি আমার পূরণ করতে পারে সরকারের পক্ষ থেকে, তাহলে হয়তো আমি উপকৃত হব। তো জনপ্রশাসন সহ পুলিশ সদস্য, অন্যান্য ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গ সবাই এখানে এসছেন এবং আমাকে সেইভাবে সহযোগিতা করার জন্য তিনারা আমাকে আশ্বাস দিয়েছেন।
আশ্বাস দিয়েছেন।